একটা সেমিনার করলেন, জনসভা করলেন। সেখানে শব্দ ছিল দুইটা। কয়টা? কয়টা? আল্লাহ থেকে একটা, সমস্ত রুহের থেকে একটা। আসতে বলেন। জনসভাটা ছিল দুই কথার উপরে, একটা প্রশ্ন আর একটা কি প্রশ্ন উত্তর শেষ। আল্লাহ জনসভা ভেঙে দিলেন। আল্লাহ তাআলা প্রথম জনসভা করলেন, সমস্ত রুহদেরকে আল্লাহ একত্রিত করলেন। করার পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরব্বিকুম? কি বলছেন? প্রশ্নটা কি? আলাস্তু বলে না, পারেন না, মুখস্থ করেন, এটা আল্লাহর প্রশ্ন, এটা কোরআনের আয়াত। আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কে বলছে কথা? আচ্ছা, আল্লাহ তো বলে নাই আলাস্তু আল্লাকুম, আলাস্তু বিরব্বিকুম। রব শব্দ এমনই এক শব্দ, রব শব্দ বললে আপনার আল্লাহ তাআলার যত গুণ আছে সব রব শব্দের ভিতরে ঢুকে যায়। কি হয়? রব এমন একটা, র বা এই দুইটা সমন্বয়ে রব শব্দ এমন একটা, আপনি আল্লাহ বলে ডাকবেন, আলাদা ডাকা লাগবে না, রব বললেই আল্লাহ শব্দ হয়ে যাবে। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। রব আছে? আল্লাহ তাআলা বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি, আমি রবের ব্যাখ্যা, আমি রবের কালিমা, দুনিয়ার সমস্ত সাগরগুলোর পানি যদি কালি বানানো হয়, দুনিয়ার সমস্ত গাছগুলোকে যদি কলম বানানো হয়, শুধু র আর বা এই দুই অক্ষরের শব্দ রব, এই ব্যাখ্যা যদি লেখা শুরু করে দেয়, দুনিয়া শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, গাছ শেষ হয়ে যাবে, র বা এই দুই শব্দের ব্যাখ্যা লেখা শেষ হবে না।
ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। সম্ভবত সূরা লোকমান। ওয়ালাউ আন্নামা ফিল আরদ, এই জমিনটাকে যদি কাগজ বানানো হয়, মিন সাজার, গাছগুলোকে যদি আকলাম কলম বানানো হয়, ওয়াল বাহর, সাগরগুলো যদি, সাগরের পানিগুলো যদি কালি বানানো হয়, সাবাআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ বলেন সাত জমিন সাত আসমানের সবকিছু মিলে যদি সমস্ত পানিগুলোকে যদি একত্রিত করে লেখা শুরু করো, সমস্ত গাছগুলোকে যদি কলম বানাও, তারপরও রব শব্দের ব্যাখ্যা লেখা শেষ হবে না। তাহলে আলোচনা কোথায়? রুহের জনসভা ডাক দিছে কে? কথা বলে না। এই জনসভার ওয়ায়েজ আল্লাহ নিজেই। সমস্ত রুহকে আল্লাহ একত্রিত করে বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের? দেখেন রব, আরেকটু কথা বলে যাই, আমরা যত দোয়া করি, দেখেন তো দোয়াগুলোর শুরুতে রব শব্দ আছে না? রব্বানা আতিনা, রব্বির হামহুমা, আছে না নাই? রব্বানা জলামনা, রব দিয়ে শুরু হয়েছে। কারণ রব শব্দ আপনি যদি উচ্চারণ করেন আল্লাহ সাথে সাথে খুশি হয়ে যায়। রবের অনেক ব্যাখ্যা, আমি যদি এখন শুধু রব নিয়ে আলোচনা করি শেষ হবে না, কয়েক মাস চলে যাবে শুধু রব। তো আল্লাহ জনসভা ডাক দিয়ে কি বললেন রুহের জগতে? আমি কি তোমাদের? পরিচয়টা কার করায় দিচ্ছেন বলেন তো? আল্লাহ নিজের পরিচয় সমস্ত রুহ জগতের সকলকে পরিচয় করা দিচ্ছে, আমি কি তোমাদের রব নই? প্রতি উত্তরে সব রুহ বলেছিল ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনি আমাদের, আপনি আমাদের রব। শেষ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকবার জনসভা ডাক দিলেন। কি ডাক দিলেন? আরেকবার জনসভা ডাক দিলেন। তাহলে প্রথম এসে একটা, এটা কি দ্বিতীয়টা, আর একটা সভা ডাক দিয়ে বললেন। কিন্তু এই সভায় সমস্ত রুহকে আল্লাহ নিলেন না, অথবা সমস্ত, আরেক রাওয়ায়াতে আছে সমস্ত রুহরা ছিল, কিন্তু ওই জনসভায় 1,24,000 পয়গম্বর অথবা 2,24,000 পয়গম্বর, তাদের স্টেজটা আলাদা ছিল। তো ফেরেশতা মানে ওই সময় আল্লাহ তাআলা বলতেছে আমি আবার জনসভা ডাক দিলাম। জনসভা ডাকলেন, ডাকার পরে এবার আল্লাহ তাআলা তার নিজের পরিচয় করিয়ে দিচ্ছেন না, এবার তার রসুলের পরিচয় করিয়ে দিচ্ছেন। কার পরিচয়? তার রসুলের পরিচয় করিয়ে দিচ্ছেন। যে আয়াতটি সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াত, এই আয়াতটি আল্লাহ তাআলা এখানে যে কথাগুলো হয়েছে এটা দুনিয়ার জমিনে না, আখিরাত ওই রুহের জগতে। যে প্রথম জনসভায় আমি আমার পরিচয় করিয়ে দিলাম, কিন্তু আমার রসুলের পরিচয় করিয়ে দিব না, এটা হয় না। আল্লাহ সাথে সাথে আরেকটা সেমিনার ডাক দিয়ে পরিচয় করিয়ে দিলেন। এবং ওই যে নবীরা যে সেখানে ছিল রুহের জগতে, সেই জায়গায় আল্লাহ ওয়াদা নিলেন নবীদের কাছ থেকে। সুবহানাল্লাহ বলে। ওয়াদাটা কি নিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذَا أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। রব্বুল আলামিন বলেন, ওয়াইদা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, এবং তাদেরকে সেই সময়ের কথা স্মরণ করাও। আল্লাহ তাআলা নবীকে বলতেছেন তাদেরকে ওই সময়ের কথা স্মরণ করাও যখন আল্লাহ নবীগণ থেকে প্রতিশ্রুতি ওয়াদা নিয়েছিলেন। কি নিয়েছিলেন? ওয়াদা নিয়েছিলেন।
কি ওয়াদা নিয়েছিলেন? লাম্মা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, আমি যদি তোমাদেরকে কিতাব ও হিকমাত দান করি, আমাদের রসুল ব্যতীত বাকি যত নবী রসুল ছিলেন সমস্ত নবী রসুলকে আল্লাহ রুহের জগতে ওয়াদা নিচ্ছেন, আমি যে তোমাদেরকে কিতাব এবং হিকমা দিয়েছিলাম, তারপর তোমাদের নিকট কোন রসুল যদি আগমন করে, কি করে? কাদেরকে বলতেছে? ওই সমস্ত রসুলদেরকে বলতেছে, তোমাদের সামনে, তোমাদের কাছে, তোমাদের সময়ে যদি কোনো রসুল আগমন করে যে তোমাদের কাছে তোমাদের যে কেতাব আছে সেই কেতাবের সত্যায়িত করবে, সেই কেতাবের পক্ষে থাকবে, যার কারণে আমরা ইনজিলের পক্ষে আছি, তাওরাতের পক্ষে আছি। আল্লাহ তাআলা 105খানা সহিফা, 4খানা সহিফা নাজিল করেছেন, সবগুলাকে আমরা মানি, কথা ঠিক কিনা? আমরা কোনোটা অস্বীকার, কিন্তু মুসলমান ব্যতীত অন্য যারা আছে তারা মুসলমানের কোরআনকে কি করে? অস্বীকার করে। কিন্তু আমরা মুসলমান, আমরা এটা বিশ্বাস করি, ঈমান আনি যে আল্লাহ তাআলার তরফ থেকে 104খানা সহিহ বাবা কেতাব যা কিছু আসছে, বড় বড় কেতাব সহ সবগুলোকে আমরা মানি, ওগুলোর উপরেও আমরা কি করি? ঈমান আনি। কথা ঠিক না? কারণ এটা আল্লাহ শিখাচ্ছেন, তোমাদের নিকট যদি কোনো রসুল আগমন করে যে তোমাদের কাছে যে কেতাব আছে তার সমর্থন করে, তবে তোমরা অবশ্যই তার প্রতি ঈমান আনবে। সুবহানাল্লাহ বলবেন না? অবশ্যই কি করবে? অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে। মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহ বলেন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং অবশ্যই তোমরা তাকে কি করবে? সাহায্য করবে। ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। আল্লাহ সেই নবীদেরকে বলেছিলেন, তোমরা কি এই কথা স্বীকার করো? মানে ওয়াদা নিচ্ছে, তোমরা কি এই কথা স্বীকার করো এবং আমার পক্ষ হতে প্রদত্ত দায়িত্ব গ্রহণ করতেছ? আল্লাহ স্বীকারোক্তি নিচ্ছে। তখন সমস্ত রুহের জগতে নবীরা বলেছেন, ক্বালু আকরারনা, হ্যাঁ, আমরা অবশ্যই স্বীকার করতেছি এবং এ দায়িত্ব নিতেছি যে তাকে যদি আমরা পাই তাহলে অবশ্যই কি করব? সাহায্য করব এবং ঈমান আনব। আল্লাহ বললেন, তবে তোমরা একে অন্যের স্বীকারোক্তি সম্পর্কে সাক্ষী থাকো। ক্বালা ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, এবং আমিও তোমাদের সঙ্গে সাক্ষী হিসাবে থাকলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আলোচনা কোথায় হয়েছে? রুহের জগতে। তাহলে তখনও কি রসুলের আলোচনা ছিল কি ছিল না? দুনিয়া যখন কিছুই সৃষ্টি হয় নাই, আল্লাহ শুধু ছিলেন, তখন রসুলের আলোচনা হয়েছে কিনা? হয়েছে। কোন সূরায়? আর রুহের জগতে রসুলদের থেকে স্বীকৃতি নিয়েছিলেন ঈমান আনার জন্য, সাহায্য করার জন্য, এটা কোন সূরায়? কত নম্বর আয়াত? 81 নম্বর আয়াত। মনে থাকবে? এখন আসেন, এখান থেকে আমরা চলে যাই আরেক জায়গায়। আজ থেকে প্রায় 5000 বছর আগে আল্লাহ তাআলা আমাদের রসুলের কে যাতে পাঠায় এই ব্যাপারে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছিলেন। রসুল আসছিল কত বছর আগে? 1450 বছর আগে। কিন্তু তারও 2500 বছর আগে আল্লাহর কাছে আকুতি মিনতি কাকুতি আরজি করতেছে, আল্লাহ এমন একজন রসুল তুমি পাঠাও। সুবহানাল্লাহ বলবেন না? 2500 বছর আগে। ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিল। কে বলেন তো? কাবা ঘর যখন বানায় একটা করে পাথর রাখে আর বিভিন্ন দোয়া করে, ওই দোয়ার সঙ্গে এই দোয়াটাও করছিল, আল্লাহ এমন একজন রসুল পাঠাইও যিনি কোরআন তেলাওয়াত করবে, মানুষকে শোনাইবে, যিনি কোরআন ব্যাখ্যা করে করে, তর্জমা করে করে, তাফসির করে করে মানুষকে বুঝাইবে।
যিনি কৌশল হিকমা শিক্ষা দিবে, মানদণ্ড শিক্ষা দিবে, মাপকাঠি শিক্ষা দিবে, যাকে বলা হয় সুন্নাহ, এবং যিনি অপবিত্র মানুষগুলোকে পবিত্র বানাবে, এমন একজন রসুল তুমি আমার বংশের ভিতরে পাঠাও। কে এই দোয়া করছে? কে এই দোয়া করছে? ইব্রাহিম আলাইহিস সালাম। এটা তো ইব্রাহিম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, রসুলের একটা হাদিস থেকে শুনে যান। হাদিসটা হলো তিরমিজি সহিহ হাদিস, হাদিস নাম্বার 3609। কত? অর্থাৎ 3609। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেন যে কেউ এসে রসুলকে জিজ্ঞাসা করল, ইয়া রসুল আল্লাহ, আপনি কখন থেকে নবী, আপনি কখন আপনার সৃষ্টি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। যখন আদম আলাইহিস সালাম তার শরীর ও রূহের মধ্যবর্তী সময় ছিল, আমি তখনও নবী, তখনও নবী। এ কথাটার একটু ব্যাখ্যা বুঝতে হবে। আসলে তিনি যে নবী, এটা কি তখন নাকি আল্লাহ যখন কিছু সৃষ্টি করেনি তখনও? আপনি জন্মেন নাই, আপনি সৃষ্টি হন নাই, কিন্তু আপনার জন্মেরও 50,000 বছর আগে, হাজার হাজার বছর আগে আপনার ভাগ্য লিপিবদ্ধ করা ছিল, আছে না? তা আপনি দুনিয়ার জমিনে এসে ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, কি হবেন, এটা আল্লাহর মেনুতে আগে লেখা ছিল কি ছিল না? ছিল। তাহলে ওই ক্ষেত্রে আপনি শুধু এইখানেই শুধু ডাক্তার না, আপনি যে আল্লাহর খাতায় আগে থেকেই ডাক্তার। তাহলে এইভাবে বুঝলে তো আর হট্টগোল থাকে না, থাকে? আপনি আজকে কি খাবেন এটা আপনার জন্মের আগে লেখা ছিল, কথাটা বোঝেন নাই? তাহলে ওই হিসেবে এই রিজিক, এই খাবার আগে থেকেই তৈরি, ম্যানুয়াল করা। কথাটা বুঝাইতে পারছি? সেই হিসাবে আমি বুঝাই দিলাম একটু। তো আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, বোঝেন, একবারে খান খান মাটির একটা খামির দিয়া আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলেন। কিন্তু ওই বানানোর সময় একটা এখানে ঘটনা আছে। চারটে জিনিস আল্লাহ নিজ হাতে বানাইছেন। কয়টা জিনিস? কয়টা জিনিস? চারটে জিনিস আল্লাহ নিজ হাতে বানাইছেন, আর বাকি যা কিছু ফেরেশতার দ্বারা আর একটা শব্দের দ্বারা, কুম, হয়ে যাও, হয়ে গেছে।
তাহলে কয় ক্যাটাগরি? আল্লাহ নিজে ফেরেশতার মাধ্যমে আর কি হুকুমের মাধ্যমে, কুম হয়ে যাও, হয়ে গেছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন মাটি আনো, ফেরেশতারা আনলো না। আল্লাহ বললেন ফেরেশতারা একটা দেহ বানাও। তো এই পর্যন্ত থেকে পা পর্যন্ত পুরাটাই দেহ আদমরা মানে ফেরেশতারা বানাইলেন। বানানোর পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এটাই কি মানুষ? এর নাক নাই, কান নাই, চোখ নাই, কিছু নাই, এই গলা থেকে এইটুক মানুষ, এই যে হাড় হাড্ডিগুলো রিক্সার কাবারের মতো। আল্লাহ ডাক দিয়ে বলল যে এটাই যদি মানুষ হয়, মাথা কই, কান কই, নাক কই, চোখ কই? কই আল্লাহ তাই তো। পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন এইটুক আমি আল্লাহ নিজে বানাবো, তোমরা সরে যাও। আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে মানুষদের এই মাথা থেকে নিয়ে, এই থুতনি থেকে নিয়ে, গলা থেকে নিয়ে মাথা পর্যন্ত এটুকু আল্লাহ নিজ হাতে বানাইলেন। যার কারণে চেহারার সঙ্গে চেহারা সহজে মিল হয় না। পুরো শরীরের যে দাম, এখান থেকে এইটুকের সেই দাম। কথা বোঝেন নাই? হাত না থাকলে চলে, কান না থাকলে চলে, তাই না? পা না থাকলে চলে। আচ্ছা, এখান থেকে যদি মাথা না থাকে চলবে? চলবে না। মনে করেন মাথাটা আলাদা, দেহটা আলাদা, মানুষটাকে চেনা যাবে? সহজে চেনা যাবে না। কিন্তু আল্লাহ তাআলা আরেকটা ক্যাটাগরি এই দেহের মধ্যে রাখছে যাতে মানুষ চেনা যায়, দেহটাও যাতে কুকুর শিয়ালের মতো না হয়। এই দেহটার পরিচয় আল্লাহ জানানোর জন্য এই ফিঙ্গার প্রিন্টের ব্যবস্থা করছেন। যার কারণে মাথা না থাকলে এখন আধুনিক যুগ, বর্তমান সিআইডিরা হাতের থেকে এই ফিঙ্গার প্রিন্টটা মরা মানুষের নেয়, নিলেই তার আইডেন্টিটি সব বাইর হয়ে চলে আসে, সে কোথাকার ভোটার, কোথায় তার বাড়ি, সব চলে আসে। আর এই ফিঙ্গার প্রিন্ট আল্লাহ এমনভাবে বানাইছে, দুনিয়া সৃষ্টির পরে আদম আলাইহিস সালাম সৃষ্টির থেকে নিয়ে দুনিয়ার শেষ মানুষটা পর্যন্ত যত মানুষ আসবে, কারো প্রিন্টের সঙ্গে, ফিঙ্গার প্রিন্টের সঙ্গে কারো সাথে মিলবে না, যার যারটা আলাদা আলাদা থাকবে, যেটা আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন। তো কথা এটা না, কথা হলো ওইটা যে পুরো দেহ বানানোর পরে রুহকে বললেন, রুহ আদমের ভিতরে ঢোকো, এর জীবিত করতে হবে, আর কত শুকাবো একে, শুকনা শেষ।
তো রূহ ঢোকে, তাড়াতাড়ি বাইর হয়ে চলে আসে। আল্লাহ ডাক দিয়ে বলে, রূহ বাইর হলো কেন? কয় আল্লাহ কোথায় ঢুকাইতেছ, এ তো একবারে ভিতর পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যায় না। আল্লাহকে আবার যাও। গেছে, যা রুহটা যেখানে বসবে জায়গা খুঁজে, ও তো একটা আসন আছে, আছে না? ও তো যায় পায়ের মধ্যে বসতে পারে না, পেটের মধ্যে বসতে পারে না, ওর একটা চেয়ার আছে, কোথায়? বাম সাইডে, তাই না? ওই চেয়ারটা খুঁজে পায় না। আবার বাইরে আসছে, আল্লাহ কোথায় পাঠাইতেছো বুঝতেছি না তো। খুঁজে পাও না বলে না। তখন আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদটা পড়ে আল্লাহ তাআলা একটা ফুৎকার দিয়ে দিলেন, রূহ এবার এই ফুৎকারের সাথে চলে যাও। যাই দেখে বিশাল আলো, কি আলো, স্টেডিয়াম। রূহ এবার ওখান থেকে বলতেছে, আল্লাহ কি চাবি দিলা বুঝলাম না, আগের দুইবার সব অন্ধকার, এখন দেখি আলো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে যে আমার হাবিবের নূর তোমার ভিতরে না গেলে, আদমের ভিতরে না গেলে আদম পুরোটাই অন্ধকার। আদম কি পুরাটাই অন্ধকার, যতক্ষণ আমার রসুলের নূর ওর ভিতরে ঢুকায় না দিব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। দুইটা নূর আমি আল্লাহ পাঠাইছি। কয়টা নূর? সম্ভবত এটা সূরা আলে ইমরানের শেষে। দুইটা নূর আমি আল্লাহ পাঠাইছি। ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। একটা নূর হলো কোরআন, আর একটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নূর যদি কোনো জায়গায় স্পর্শ না করে, কসম আল্লাহর, ওই জায়গা কোনোদিন আলোকিত হতে পারে না। তার নাম কি? তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথাগুলো কি বুঝতেছেন? এখন কথা হলো আদম আলাইহিস সালাম রূহ যখন পাইলেন পুরা জেন্দা, আপনি জেন্দা, আমি জেন্দা, দুনিয়ার সব মানুষ জেন্দা। এবার বলবেন হুজুর আমরা জেন্দা হলাম কেমনে? আরে ভাই, আপনাকেও আল্লাহ আদমের ভিতরে ঢুকাই দিয়েছিলেন, যার কারণে আপনি আদম থেকে চলে আসছেন। এই কুল কায়নাতের যা কিছু দেখেন সব কিছুকে আল্লাহ আদমের ভিতর ঢুকাই দিয়েছেন। আগুন আছে নাই, পানি আছে নাই, বাতাস আছে নাই, এইরকম গাছপালা তরুলতা যা কিছু দেখেন সব কিছু আল্লাহ আদমের ভিতরে ঢুকাই দিয়েছেন, যার কারণে এই মানুষ সব কিছুকে হজম করতে পারে। এখন বলবেন হুজুর আগুন আছে নাই? আগুন যত বরফ ঠান্ডা পানি আপনি খান না কেন, যখন আপনার নিচ দিয়ে বাইর হয়, কোনোদিন বরফ ঠান্ডা বাইর হয় নাই, গরমে বাইর হয়েছে। কিসে গরম করলো? শীতকালে দেখবেন গরম পানি যখন ছাড়েন, পাতিলের পানির ধোঁয়া যেরকম বাইর হয়, আপনার পেশাবের পানিরও ধোঁয়া বাইর হয়। কথা বোঝেন নাই? কয়টা বলবো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো জেন্দা, জেন্দা হইয়াই উপর দিক যে তাকাইছে, আর ডাইনেও তাকায় না, বামেও তাকায় না। সুবহানাল্লাহ, আরো জোরে বল। কষ্ট হচ্ছে? কেন তাকাইছে জানেন? উপরে আল্লাহর আরশ দুলতেছে, আরশের নিচে আদম আলাইহিস সালাম। কিন্তু মজার কথা হলো উনি তাকায়াই দেখে একটা আলো আরশের নিচ থেকে আদম আলাইহিস সালামের চোখের মধ্যে ঝিলিক পাড়তেছে। উনি তাকায় দেখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আদম আলাইহিস সালাম রূহ ঢোকার সাথে সাথে যে উপর দিকে তাকায়, এই জন্য খেয়াল করে দেখবেন আদৌ পর্যন্ত আমাদের বাচ্চারা যারা জন্মগ্রহণ করে, জন্ম হওয়ার পরে এরা বেশিরভাগ উপর দিক তাকায় থাকে। এটা দেখছেন কিনা আমি জানি না। বাচ্চাদের স্বভাব কি? উপর দিকে বেশি তাকায় থাকে, এরা ডাইনে বামে একটু কম তাকায়। এটা আদম আলাইহিস সালাম এই কাজ করেছিলেন। তো আদম আলাইহিস সালাম দেখলেন, কিছু বললেন না। লা ইলাহা ইল্লাল্লাহ চিনলাম যিনি আমাকে সৃষ্টি করছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। এখন আল্লাহ বলল ওঠো, উঠছে, উঠে বলতেছে এবার তোমার কিছু কাজ আছে। সব কিছু আল্লাহ শিখাই দিলেন। দেওয়ার পরে বললেন ওই ফেরেশতারা আছে সেখানে যাও। এখন আদম আলাইহিস সালাম যত সামনে যায় দেখে এক একজন ফেরেশতা তাকে সেলুট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে লাইন ধরে, কিন্তু সব ফেরেশতার কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম কায়দা করে চিপার মধ্যে একটু ডাক দিয়ে জিজ্ঞাসা করে, আচ্ছা কপালে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে, মুহাম্মদটা কেরা? মানে আছে না, চিপের মধ্যে একটু জিজ্ঞাসা করছে যে মোহাম্মদটা কেরা? ফেরেশতারা বলছে মোহাম্মদ কেরা চেনেন না, উনি না হলে আপনিও হইতেন না। এরপরে যত সামনে যায় প্রতিটা গাছপালা তরুলতা সব জায়গায় দেখে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা দেখার পরে আদম আলাইহিস সালাম আসিয়া আল্লাহকে ধরে বসছে, ধরে ডাক দিয়ে বলতেছে আল্লাহ একটা কথা বলো তো আমার সাথে। কারণ আদম আলাইহিস সালাম কিন্তু সরাসরি আল্লাহর সাথে কথা বলছেন, সুবহানাল্লাহ বলেন, মাঝখানে কেউ কারো প্রয়োজন ছিল না, সরাসরি কথা বলতেন। আদম আলাইহিস সালাম বলে আল্লাহ একটু আমার সাথে একটু কথা কও তো। বলে কি, আমি যেখানেই যাই আমার নাম নাই, কিন্তু দেখি যে তোমার নাম আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদু। আল্লাহ এই কে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলল যে উনি না হলে তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। তা আল্লাহ ডাক দিয়ে আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ উনি থাকে কোথায়? কয় তোমার ভিতরেই আছে। সুবহানাল্লাহ বলেন, তোমার কোথায় আছে? ভিতরে আছে। কিন্তু আমার ভাইয়ের এখানে একটা জিনিস বুঝে যায়, রব্বানা ওয়াবা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।